আমাদের এই যোগদান অনুষ্ঠান আমাদের প্রিয় উপাধ্যক্ষ নুরুজ্জামান হীরা ভাই, ওনাকে আমরা বরণ করার পরে ওনার জন্য আমরা আসন গ্রহণ করাবো। আমরা নির্দিষ্ট নিয়ম মাফিক এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখন কোরআন আমি অনুষ্ঠান পরিচালনা।
পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য আমাদের দলে, মৌলানা ভাসানীর দলে এসছেন, তাদেরকে আমি আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে এখানে নুরুজ্জামান হীরা অধিকার প্রতিষ্ঠা করার জন্য মানুষের আমানত এবং এই দেশের ক্ষমতার মালিক যদি জনগণ হয়ে থাকে, সেই ক্ষমতাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই আমরা একটি সামাজিক সংগঠন থেকে রাজনৈতিক সংগঠনে রূপান্তরিত করেছি।